করছেন তারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো যারা ভিডিওতে ক্লিক করছেন তারা অবশ্যই দেখছেন যে কিভাবে আমরা ফ্রিতে ডায়মন্ড পাবো, এমনকি এই ভিভিআইপি ব্যাচের কাজ কি পুরো ডিটেলস আজকে আলোচনা করবো। ঠিক আছে, একদমই শর্টকাটে আলোচনাটা হবে, আপনারা সবাই অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন imo প্রাইম ইউজার ব্যাচটি দেখতে পাচ্ছেন। তো এই ব্যাচের হচ্ছে আমাদের প্রয়োজনীয়তা কি বা এটা দিয়ে আমরা কি কি উপকারিতা পাবো, চলুন আমরা এই ভিডিওটি দেখে নেই। সো বন্ধুরা, আমরা প্রথমেই চলে যাবো আমাদের imo অ্যাপ্লিকেশনটিতে। যখন আমরা imo অ্যাপ্লিকেশনটা ওপেন করবো তখন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের প্রোফাইল আইকনটিতে একটা টাচ করে দিব। টাচ করার পর এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম নামক একটা অপশন দেখতে পাচ্ছেন। তো আমরা প্রিমিয়াম একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। একটু লোড নেবে, যদি আপনার নেট যদি ফাস্ট হয় তাহলে এরকম চলে আসবে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করেছে। যেহেতু আমার এখানে প্রিমিয়ামটা কিনা তাই এরকম একটা ইন্টারফেস শো করেছে। তো এখানে দেখুন একটা প্রিমিয়াম নিলে আমার এখানে একটা প্রোফাইল কার্ড দেখাচ্ছে। এটার মধ্যে দেখেন আমরা যদি এটা নিই তাহলে কি কি উপকারিতা পাচ্ছি আমি। এটা হচ্ছে রিমুভ অ্যাডস। তো প্রথম অবস্থায় আমরা যদি ভিআইপিটা কিনি তাহলে আমাদের এখানে কোনো অ্যাড শো করবে না, কল দেওয়ার সময় যে অ্যাডগুলো শো করে সেই কলগুলো সময় অ্যাড শো করবে না। দ্বিতীয়ত হচ্ছে আমরা পঁচিশ জিবি কোল্ড স্টোরেজ পেয়ে যাবো, যেটা হচ্ছে আমাদের ফোনে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ছাড়ে যেটার জন্য একটা স্টোরেজ থাকে, ওই স্টোরেজটা আমরা পেয়ে যাব। ঠিক আছে, তারপরে আমরা যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন মোর ভিজিটর হিস্ট্রি। আমরা হয়তোবা দেখা যায় যে অল্প কিছু ভিজিটর হিস্ট্রি দেখার পরে আমরা বাকি ভিজিটর হিস্ট্রিগুলো দেখতে পাই না। তো আমরা এখান থেকে মোর ভিজিটর হিস্ট্রিগুলো দেখতে পারবো। তারপর এখান থেকে প্রিমিয়াম ব্যাচ পাবো, যে ব্যাচটি আমরা একটু আগে দেখেছি আমাদের অ্যাকাউন্টটিতে। দেন হচ্ছে এরকম একটি ব্যাচ পাবো। তারপর হচ্ছে কার্ড পাবো একটা, হ্যাঁ, কন্ট্যাক্ট কার্ড, যেটা হচ্ছে আমরা শেয়ার করতে পারবো। ঠিক আছে, তারপর হচ্ছে প্রিমিয়াম রিবেট পাবো। দেন হচ্ছে প্রিমিয়াম রিবেটটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একদম নিউ একটা অপশন। তারপর হচ্ছে গিফট প্রিভিলেজ, এরকম একটা অপশন পাবো আমরা। দেন হচ্ছে এখানে আমরা টোটালি আমরা হচ্ছে এটি প্রায় ষাটটির মতো আমরা ফিউচার আমরা এখান থেকে পাচ্ছি, যেগুলো আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। সো আমরা হচ্ছে এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার যে বিষয়টা বলেছি আপনারা অবশ্যই জানেন, আমরা এটা চল্লিশ মধ্যে আন মানে করেছি। দেন হচ্ছে আমরা এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য এখানে দেখেন একটা ডায়মন্ডের একটা অপশন আছে। ঠিক আছে, তো আমরা এই ডায়মন্ডের অপশনটাতে একটা টাচ করে দেবো। তো এই বিষয়টা অনেকেই জানে না। দেন হচ্ছে এটা একদমই নতুন, যেটা যারা জানতেছেন আপনারা প্রথম এখান থেকে শিখতে পারতেছেন। তো একটু লোড নেবে। তো দেখতে পারতেছেন এখানে এরকম একটা ইন্টারফেস। তো এখানে আমাকে আমি এর আগেও আমাকে দিয়েছিল তারা এক ডায়মন্ড দুই ডায়মন্ড করে দেওয়ার কথা ছিল। সো আমি হচ্ছে এটা মানে করি নাই, দেন হচ্ছে কোনো কালেক্ট করি নাই। এটা রিটার্ন হচ্ছে আপনার সাত সেভেন উইক হচ্ছে তারা এটা করবে, আমাদের পুরো এক মাস যাবত এটা দিবে তারা, হ্যাঁ, একটা ছয়টা সাতটা এরকম ভাবে দিবে। তো টুডে মানে আজকে আমাকে এটা দিচ্ছে। আমি যদি এখানে গেটে টাচ করি, টাচ করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড পেয়ে গেলাম, জিরো পয়েন্ট ফাইভ কয়েন্স পেয়ে গিয়েছি। এটা আমার কিন্তু আজকে কালেক্ট হয়ে গেছে। কালকে আমাকে তারা এই পয়েন্টটা দিবে, তৃতীয় দিন এই পয়েন্টটা দিবে, চতুর্থ দিন এই পয়েন্টটা দিবে, সপ্তম দিন এই পয়েন্টটা দিবে, সিক্সটি দিন এটা দিবে, আবার তারা এভাবে হচ্ছে আর কি আপনাকে রেগুলারলি দিতে থাকবে, ঠিক আছে। এভাবে আপনি যে চল্লিশ ডায়মন্ড যে দিয়েছেন দেন এভাবে এখান থেকে নিতে পারবেন। এখানে আবার রয়েছে গেট মোর ফ্রি। তো আমরা যদি এখানে গেট মোর ফ্রিতে যদি চলে যাই তাহলে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে যদিও এটা দেখাচ্ছে না, দেন হচ্ছে এই পর্যন্ত আপনাদেরকে দিবে। এখান থেকে আপনারা এভাবে এখান থেকে আপনার কিন্তু ডায়মন্ড আর্ন করতে পারেন। তো আমার এখান থেকে কিন্তু ইন টোটালি হচ্ছে এক ডায়মন্ড আর্ন হয়েছে। তো আপনারা এভাবে প্রতিদিনই কিন্তু এখান থেকে ডায়মন্ডগুলো পেয়ে যাবেন এক দুই ডায়মন্ড করে, ঠিক আছে। তো এভাবে আপনারা হচ্ছে ডায়মন্ড পেতে পারেন আনলিমিটেড। আর এটা যতদিন আপনাদের থাকবে এক মাস পর্যন্ত আপনারা ডায়মন্ড পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ওই কয়েনটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে আমার এই ব্যালেন্সের সাথে, ঠিক আছে। আবার এখান থেকে আমরা প্রিমিয়ামে যেতে পারি। এখানে যদি আমরা টাচ করি, টাচ করার পর আমরা এখান থেকেও প্রিমিয়ামে যেতে পারি, ঠিক আছে। এভাবে আমরা প্রিমিয়ামে যাওয়ার পরে আমরা এখান থেকে দেখতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা এখান থেকে ফ্রিতে নিতে যাচ্ছেন তারা এখান থেকে নিতে পারে।